দাদু,
সকাল সকাল শুভ সকাল,
আপনার মধ্যে কি আছে জাদু?
সারা জীবন শুভ সকাল বলছি, খাটে বসে খাটে শুয়ে আপনি অন্য জায়গায় ভিডিও করছেন, কমেন্টস করছি, আজকে সরাসরি বললাম।
মানে কমেন্টসে আপনাদের জন্য অরিজিনাল ডাক্তার চালিত একটা গাড়ি, এবং এমন এক গাড়ি যে গাড়ি লাস্ট তিন বছর চলেই নাই,
জাস্ট তিন বছর পরে ছিল, জাস্ট হচ্ছে পার্কিং এ এটা স্টার্ট দিছে আর বন্ধ করে রাখছে, স্টার্ট দিছে বন্ধ করে রাখছে, আর মোবিলটা চেঞ্জ করছে।
অবিশ্বাস্য দামে আজকে দেওয়া হবে, অবিশ্বাস্য দামে।
ভালো প্রাইজে, অবিশ্বাস্য দামে না, ভালো প্রাইজে, হ্যাঁ ভালো প্রাইজে।
হ্যাঁ, ভালো প্রাইজে, চাক্কাটা খালি পাল্টাইতে হবে আর সব কিছু একদম ইনটেক।
হাসান ভাই প্রতিদিন কিন্তু এই চাকা চাকা করে ভেজাল লাগান, চাকা তো ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ চাকা চারটাই এবং ম্যাক্সিস চাকা ট্রিপল সেভেন।
কি কন আসলে হাসানি হাসানি দেখি তো। আচ্ছা, এমন এক গাড়ি রে ভাই, যেই গাড়ি আমার মনে হয় কারো চোখে পড়লে এই গাড়ি রেখে যাইতে পারবে না। অরিজিনাল মাইলেজ হচ্ছে একচল্লিশ হাজার কিলোমিটার।
অসম্ভব অসম্ভব, একচল্লিশ হাজার অরিজিনাল মাইলেজ, তিন বছর।
এই দেখেন অরিজিনাল মাইলেজ হচ্ছে অনলি একচল্লিশ হাজার ছয়শো সাতাত্তর।
হাসান ভাই তিন বছর এই গাড়িটা দশ কিলো চলে নাই।
কারণটা কি
এই যে দেখাই দেই,
আগে দেখান, উনি যে ডাক্তার এটা আমাকে একটু দেখান। অনেকে খালি কয় ডাক্তারের গাড়ি ডাক্তারের গাড়ি, এই গাড়িতে তো ডাক্তারের কোনো চিহ্নই দেখি না।
এই যে এই যে এই যে এই যে এই যে আসেন,
ওই ডাক্তার সাহেব চালাইলে সামনে ডাক্তার লেখা থাকতো না, ওই যে লাল চান থাকতো না।
অরিজিনাল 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 ডাক্তারের সার্টিফিকেট লাগে না, ওটা এডুকেশন সার্টিফিকেট লাগে।
আচ্ছা,
আর এখানে যে সার্টিফিকেট লাগায় ডাক্তারের চান চান অরিজিনাল লাগে না, যে ডাক্তার সে তো গাড়িতেই থাকে, তার পরিচয় আছে, তার একটা কার্ড আছে ডাক্তার যে আমি
চান লাগায়। আচ্ছা আচ্ছা, তাহলে এটা অরিজিনাল ডাক্তার সাহেবের গাড়ি।
অরিজিনাল। এই যে এই যে কাগজ দেখেন,
আচ্ছা, কাগজের মধ্যে দেখি তো লেখা আসেনি। আচ্ছা, কাগজে মালিকের নাম কি?
এই যে ডক্টর,
ওনারের নাম হচ্ছে আপনার ও ডাক্তার এমডি রফি, যাই হোক ডাক্তার লেখা আছে কাগজে।
এই যে ডক্টর, হ্যাঁ এই যে এই যে ফার্স্ট পার্টি, first party,
ও তাহলে অরিজিনাল ডাক্তার সাহেবের গাড়ি, বুঝতে পারছি। আচ্ছা, এই যে ওনার smart card আছে, ওনার ছবি পুরোপুরি দেখাইলাম না ডাক্তার সাহেবের। সো গাড়িটা কেন তিন বছর পরে ছিল এটাকে প্রশ্ন আসে না
first party. এই যে দেখেন, এই যে উনি দেশের বাইরে চলে গেছিল, দেখেন কত সালে ফেল হয়েছে, এই দেখেন দুই হাজার একুশ, দুই হাজার একুশের মার্চ মাসে ফেল হয়েছে।
মার্চ মাসে।
ঢাকা মেট্রোর কালার ঠিক নাই, পেমেন্ট আজকে নাই।
আচ্ছা বলেন এরপরে।
এ দুই হাজার একুশে এটা লাস্ট আপডেট হয়েছে, এরপরে এটা চলে নাই। আপনারা ভালো মতোই জানেন ঢাকা শহরে, ঢাকাতে কাগজ ফেল গাড়ি চালানো যায় না।
আচ্ছা
এই গাড়িটা তিন বছর ধরে পার্কিং এ পড়েছিল, সেটাও আমি দেখাই দিব।
আচ্ছা,
যে পার্কিং এ পড়েছিল, যে ধুলাটা পড়ে থাকার যে ধুলাটা, আমি এটাও দেখাই দিই হাসান ভাই।
যারা একটা এক্সেল কিনতে চান, অরিজিনাল ডাক্তার সাহেবের একটা গাড়ি পাওয়া গেছে, এবং আশা করতেছি এই গাড়িটা আপনারা যারাই মানে সরাসরি আইসা দেখবেন ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে একশো একশো।
এটা হাসান ভাই তিন বছরের তিন বছরের কালার চেঞ্জ করে ফেলছেন, আমি দেখছি।
দাদু কি বলছিলেন কালারের কথা? ওকে, তাহলে আমরা আছি ঢাকা মেট্রোতে, আমাদের দাদু আমাদের জাদু।
এই দেখেন, দেখেন এটা কি নতুন না কি নি?
এই রে,
হাসান ভাই আপনি নিজে বলেন, এটা কি নতুন আছে, নতুনের মতন আছে না রিকন্ডিশনের মতন আছে আমাকে বলেন।
মানে তিন বছর এটা পরেই ছিল না,
কেউ যদি কেউ যদি এসে বলতে পারে এই গাড়িটা পুরাতন, তাকে আমি ফ্রি দিয়ে দিব। হাসান ভাই এগুলো দেখছেন, জাস্ট নতুন গাড়িটা
খালি পড়েছিল, খালি স্টার্ট করছে আর অফ করছে।
জাস্ট পড়েছিল। এই গাড়িটা কেনার পরে, বাংলাদেশে কেনার পরে এটা রেজিস্ট্রেশন কিন্তু অনেক ভালো, উনিশের রেজিস্ট্রেশন হাসান ভাই,
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, মডেল দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
উনিশ, আমি দেখাই হিসাবটা দেখাই, উনিশ বিশ একুশ দুই বছর গাড়িটা চলছে। দুই বছর গাড়ি চলার পর থেকে পার্কিং এ পড়েছিল গাড়িটা, জাস্ট স্টার্ট দিছে মাঝে মাঝে, আর কিচ্ছু না।
আচ্ছা,
এইটা যে কোনো কাস্টমার এসে ইঞ্জিনটা দেখলেই বুঝবে এই যে এতটা ফ্রেশ কিভাবে সম্ভব হাসান ভাই।
তাহলে এটা ধুয়েন না, এটা এমনি রেখেন।
না, এমনই রাখবো আমি, এটা ধোয়ার কোনো প্রশ্নই আসে না। এই দেখেন, এই দেখেন, ঢাকা ঢাকা মেট্রো,
মেট্রো। সবাই একটু লাইভটা শেয়ার দেন, সবাই একটু শেয়ার দেন, সবাই একটু লাইক দেন, কারণ এমন একটা গাড়ি পাইছি যে গাড়িটার এ টু জেড সবকিছু অরিজিনাল আছে।
ঢাকা মেট্রো,
মাইলেজ মাত্র সাতচল্লিশ হাজার দেখলাম না, সাতচল্লিশ হাজার কিলোমিটার, অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি।
সাতচল্লিশ হাজার হাসান ভাই, সাতচল্লিশ হাজার। কেউ যদি ইঞ্জিন দেখে এসে বলতে পারেন যে এই গাড়ি ব্যবহার হয়েছে, ইঞ্জিন দেখলে বুঝবেন, যারা বুঝে গাড়ি সম্পর্কে তারা আসেন, ইঞ্জিন দেখলেই বুঝবেন গাড়িটা ব্যবহার হয়েছে কি হয় নাই।
ওকে,
যখন হাসান ভাই এই গাড়িগুলো ব্যবহার হয়, এগুলোর কালারটা চেঞ্জ হয়ে যায়, একটু মরা মরা একটা কালার হয়ে যায়।
আচ্ছা, রাইট,
এটা হচ্ছে ব্র্যান্ড নিউ কালার। আপনি এই জিনিসটাও দেখেন, একটা প্লাস্টিক যখন পুরাতন হয়, পুরাতনের কিন্তু একটা কালার হয়, যখন বারবার আপনি পানি দিবেন এটাতে একটা কালার হবে।
আচ্ছা।
ওভারঅল গাড়ি ব্র্যান্ড নিউ গাড়ির ইঞ্জিনের মতন আছে ইনশাল্লাহ,
যদি কেউ এই গাড়িটা নেন, আশা করি একটা নতুন গাড়ির ফিল পাবেন পুরানের দামে। এবং প্রত্যেকটা নাটের গোড়ায় এই যে লাল মার্কিং গুলা দেখেন এখনো কিন্তু ওইরকমই আছে, দেখছেন?
ইনশাল্লাহ।
এবং এই যে লোহাটা নিশান এক্সট্রেলের যে ইয়াটা কি বলে এটারে, এই প্লেটটা দেখেন, এই প্লেটটা দেখলেই তো মোটামুটি আইডিয়া হয় যে গাড়িটা খুব বেশি একটা ইউজ হয় নাই এখনো পর্যন্ত। এই যে বড় নাটের গোড়াটা দেখেন, এই যে কালারটা একটু অন্যরকম। দাদু চারটা টায়ার নতুন, চারটা টায়ারই একদম নতুন।
আমি আমি আপনাকে হাসান ভাই এক একেবারে নতুন, একেবারে নতুন
এই গাড়িটা আজকে অনেক কম দামে দিয়ে দিবে দাদু। গাড়িটা একজন ডাক্তার সাহেব অনেকদিন ফালায় রাখছিল, উনি কোথায় বিদেশ গেছিল কেন দাদু?
হাসান ভাই। উনি উনি হয়তো ডক্টরেট টক্টরেট করতে গেছিল। এই যে দেখেন, এই গাড়িতে শুধুমাত্র আমার খুদ আছে একটা, শুধু একটা খুদ আছে।
আচ্ছা যাই হোক, কি খুদ,
এই যে হাসান ভাই দেখাই দেন, এটা যে কোনো ভাবে লাগছিল, আমি করি নাই ইচ্ছাকৃত।
হুম,
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এটা আমি করে দিব।
এই জায়গাটা
দেখছেন, এই গাড়ি বাংলাদেশে কখনো রং হয় নাই, hundred percent original colour আছে, শুধুমাত্র এইটুকু আছে, এটা আমি করে দিব।
হ্যাঁ original colour।
এই যে এটা দেখা দেন জি
আচ্ছা আচ্ছা, এটা ওকে করে দিয়েন। আর এইখানে একটু পলিথিন দেখা যাচ্ছে, এই যে একদম গাড়ির সাথে জাপান থেকে যেমনি দিছিল ওইভাবেই।
হ্যাঁ। আপনি হাসান ভাই দেখেন, চাকাটাও কখনো ব্যবহার করে নাই।
আচ্ছা দেখি বাইর করে।
এই দেখেন, দেখেন এই চাকাটাও স্পেয়ার যে চাকাটা, এটা কখনো ব্যবহার হয় নাই হাসান ভাই,
আচ্ছা, চাকাটাও একদম নতুন, এটাও ম্যাক্সিসের।
এটাও ম্যাক্সিসের।
ওকে
মানে এই গাড়িতে যা আছে সব অরিজিনাল অবস্থাতে আছে, এমন থার্ড পার্টি কোনো কিছু লাগানো নাই হাসান ভাই।
ওকে, তাহলে আপনারা যারা এক্সট্রেল কিনতে চান ফুল বডি সেন্সর সহ, এবং গাড়িটা কিন্তু ইম্পোর্ট করছিল সালসাবিল, আর পাল কালারের গাড়ি,
এরকম এর এবং সালসাবিল অনেক ভালো হাসান ভাই, এটা কিন্তু ফুল লেদার সিট কিন্তু হাসান ভাই, এটা কোনো ফেব্রিক না।
হ্যাঁ, এবং রেয়ারও এসি ভেন্ট আছে, ডুয়েল এসি আছে, এবং মাঝখানে একটা হ্যান্ডরেস্ট আছে, original leather seat, seat heater আছে, সিসি দুই হাজার, এই সিসি?
হ্যাঁ, সিট হিটার আছে।
আঠারো দুই হাজার দুই হাজার সিসি।
দুই হাজার দুই হাজার এগুলো দুই হাজার সিসি হয় সমান সমান।
আচ্ছা, দুই হাজার সিসির গাড়ি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই গাড়িটা আসলেই যে ভদ্রলোক মানে নিবে সে একটা ভালো গাড়ি পাবে।
নতুন একটা গাড়ির ফ্লেভার পাবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি।
জি, এবং আমার মনে হয় গাড়ির এই যে বাটনগুলো দেখলেও কিন্তু আপনি বুঝবেন যে গাড়িটা চলছে কিনা। খুব কম চলছে, খুবই রেয়ারলি ইউজ হয়েছে,
হাসান ভাই এটাতে কিন্তু ইউ আছে, এই যে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু আছে ইনশাল্লাহ।
ইমার্জেন্সি ব্রেকিং আছে। জি দাদু, একটু লাইক কমেন্ট শেয়ারের কথা কইতেন না,
লাইক কমেন্ট শেয়ার তো সবার ভালোবাসায়।
এদিকে সামনে
কালকের যে ভিডিও করছি এই ভিডিওতে আপনারা অনেক শেয়ার দিচ্ছেন, আজকে একটু শেয়ার দিয়ে দিয়েন, কারণ আপনি শেয়ার দিয়ে দিলে আপনার কোনো লস নাই, আপনার মতনই আরেকজনের লাভ আছে, আমারও লাভ আছে, একটু না আমার পরিপূর্ণ লাভ।
আমাদের একটু লাভ হয়। আচ্ছা,
আপনাদের দ্বারাই আমি জোবায়ের, আপনাদের দ্বারাই আমি ঢাকা মেট্রো, আর আপনাদের ছাড়া হাসান ভাইয়ের একশো টাকার দাম নাই, একশো টাকার দাম নাই হাসানের।
জিরো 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 কি একশো টাকার দাম নাই। একটা কঠিন কথা কইছেন।
হ্যাঁ একশো টাকা দাম,
আমার অডিয়েন্স, আমার দর্শক, আমার ফলোয়ার ছাড়া আমার একশো টাকারও দাম নাই, একশো টাকারও দাম নাই।
একশো টাকা দাম নাই। কারণ কি জানেন, হাসান ভাইয়ের ভিডিওতে যদি গাড়ি বিক্রি না হয় ওনারা কেউ পুষবে না
আচ্ছা ঠিক আছে, হাসা কথা বলার জন্য thank you দাদু। সো এই গাড়িটা দেখেন, মাত্র সাতচল্লিশ হাজার কিলো চলা, মডেল দুই হাজার পনেরো, মাইলেজ পাওয়া যাবে পার লিটারে মনে হয় আঠারো কিলো নাকি, আমি জানি না।
ইনশাল্লাহ। পাবে পাবে। কোম্পানি ক্লেম করে অনেক, আমরা কোম্পানির কথায় যেতে চাই না, আমরা চালানোর পরে বলবো কত কিলো পেতে পারে।
জি, গাড়িটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
কারণ হাসান ভাই আরেকবার একটু ঘুরে দেখাই দেন, একবার সত্যিটা বলে দিই সবকিছু। এই গাড়ির কোনো জায়গায় আমরা কালার করি নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে। গাড়িতে আমরা যে মাইলেজ পাইছি সেটা আপনাদেরকে বলে দিলাম। আমরা টেম্পার করি নাই, আমরা টেম্পার করি না এমন না, আমরাও টেম্পার করি, কিন্তু এই গাড়ি টেম্পার করি নাই, কথা দিলাম। গাড়ির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, সব glass original, hundred percent colour, শুধুমাত্র একটা একটা জায়গাতে, এটা আপনারা না দেখলে বুঝতেন না, এটা আমি করে দিব। ছোট জিনিস, খুব করতেই হবে এমন কোনো কথা নাই, না করলেও চলবে।
আচ্ছা,
চারটা চাকাও নতুন আছে, হাইব্রিড সিস্টেম আপনি চেক করে নিতে পারবেন।
এবং এই প্রথমবার মনে হয় এত সকাল সকাল দাদু আর আমি লাইভে।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
ওকে, কত টাকা হলে এটা বিক্রি করবেন বলেন?
সামনে যে বলি, সবকিছু সামনের থেকে ভালো।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে গাড়িতে মনে হয় কোনো কাজ নাই, শুধুমাত্র ধোয়া মোছার কাজ।
হাসান ভাইকে হাসান ভাইকে কালকে বলছিলাম, হাসান ভাই আমি একটা ষোলো লাখ টাকা দেওয়া গাড়ি কিনছি, নিশান এক্সট্রাইল, তো উনি মাথার ভিতরে এইটাই ধরে রাখছে। আপনারা বলেন তো এই গাড়িটার দাম কি ষোলো লাখ হইতে পারে? ওনার সাথে মাঝে মাঝে আমি মজা করি, উনি এই জিনিসটা ধরেই বসে থাকে।
আচ্ছা,
তা সকালবেলা যখন এসে বলতেছে আমার, বলে কয় টাকা দাম দিবেন, ষোলো লাখ দিয়ে কিনছেন তাহলে সতেরো লাখ দাম দেন।
হুম,
আমি ভাইয়া এই গাড়ি কি ষোলো সতেরো লাখ টাকা দাম? আপনারা একটু কমেন্টস করেন তো, দুই হাজার পনেরো মডেলের একটা গাড়ির কত দাম আছে? উনি বলে ষোলো লাখ দিয়ে বলে কিনছি আমি।
না গাড়িটা চলছে কম, ফ্রেশ আছে।
একেবারে নতুন, একেবারে নতুন গাড়ি। যারা নিশান এক্সট্রাইল নিতে চান, যাদের নেওয়ার ইচ্ছা আছে কিন্তু আপনারা খুব ভালো কন্ডিশন খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তাদের জন্য প্রাইস চব্বিশ লক্ষ নব্বই হাজার, চব্বিশ লক্ষ পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তিন বছর চলে না এই গাড়িটা, চলছে বাংলাদেশে মাত্র দুই বছর।
পনেরো মডেল, পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, আবার তিন বছর চলে নাই। আচ্ছা, এখন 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 কাগজ তো ফেল দাদু, কাগজ তো ফেল, যে কিনবে সে নতুন কাগজ পাবে।
তারপরে উনিশের মনে হয় লাস্টের রেজিস্ট্রেশন। হাসান ভাই কাগজ পুরো করে দিব আমি, নতুন এক বছর কাগজ পাবেন।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা ওইটা না হাসান ভাই, গাড়িটা চলছে কতটুকু আমি আরেকটু বলে দেই।
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার উনিশের মার্চে, তো ধরেন উনিশ বিশ একুশের থেকে গাড়িটা বন্ধ ছিল।
আচ্ছা
তো গাড়িটা তিন বছর আড়াই বছর তিন বছর ঢাকার রাস্তাতে চলছে। কিন্তু আপনি যদি ব্র্যান্ড নিউ ইঞ্জিনটা না পান সেক্ষেত্রে আমার কাছে নেবেন না।
আচ্ছা,
জাস্ট নতুন একটা ইঞ্জিন এটা ভিতরে আছে, চব্বিশ লক্ষ নব্বই হাজার।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, আস্কিং
প্রাইসটা একটু বেশি না কম একটু কমেন্টস করেন।
কিন্তু আস্কিং প্রাইস ফিক্স না।
আচ্ছা আসেন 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 আসেন, কমাই দিব কমাই দিব, কাগজ এক বছর করে দিব, ফিটনেস পাবেন, ফিটনেস পাবেন দুই বছর, কাগজ পাবেন এক মাস।
আসেন আসেন আজকে আসেন, কমাই দিব কমাই দিব কমাই দিব যান। ওকে, কাগজ এক বছর পাবেন, গাড়িটাও ভালো পাবেন। রকিবুল ভাই না রুবেল ভাই বলছে লুক লাইক রিকন্ডিশন কার।
টেক্সটাইল।
আসলেই
আসলে আসলে একেবারে নতুন গাড়িটা, আমার নিজের ধারণা ছিল না, আমি ফোনে ফোনে গাড়িটা কিনছিলাম, আমি না দেখে গাড়িটা কিনছিলাম।
কালকে কাল কালকে কয়টা গাড়ি ডেলিভারি দিচ্ছেন গুরু? কালকে দাদু কয়টা গাড়ি ডেলিভারি দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, কালকে আমরা ছয়টা গাড়ি ডেলিভারি দিচ্ছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
এবং এই কারণে আমাদের কালকে লাইভ কম আসছে। আরে কাস্টমার, আমি আসি এখানে, সবাই এসে খালি আমার সাথে গল্প করে।
কালকে আমাদের লাইভ কম আসছে। হাসান ভাই আসলে কালকে কালকে বিরক্ত হয়ে গেছিল, কারণ বসেছিল অনেক। হাসান ভাই কোনো প্রতিষ্ঠানে যে এতক্ষণ বসে থাকে না। হাসান ভাইয়ের কাছে আমি হাসান ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ।
বাইশ লাখ হলে জানাবেন, একজন জিজ্ঞেস করছে, একজন বলছে বাইশ লাখ হলে জানাবেন।
না বস পাওয়া যায় না, বস পাওয়া যায় না, এই প্রাইজে পাওয়া যায় না বস, চলে আসেন, অনেক ভালো প্রাইস।
ওকে,
আমি বললাম তো, গাড়ি দেখে আমার জন্য দুই রাকাত নামাজ পড়বেন, যে নিবে যে আমার জন্য দুই রাকাত নামাজ পড়বে, এরকম গাড়ি খুব রেয়ার পাওয়া যায়, খুবই রেয়ার পাওয়া যায়।
আচ্ছা অ্যাড্রেসটা জানতে চাইছে একজন, বলে দেন। আর
আমাদের কাছে এক্সট্রাইল আরো আছে, এই যে দুই হাজার চোদ্দোর এক্সট্রাইল আছে, এমন প্রাইজে দিব মার্কেট থেকে অনেক কমে দিব, ধারণার বাইরে।
এই যে একটা আছে,
এবং সানরুফ আছে, তেলের গাড়ি, যেই প্রাইজে দিব যেই প্রাইজে দিব আপনার ধারণার বাইরে।
ওকে ঠিকানাটা বলে দেন।
আমাদের কাছে এক্সট্রাইল আরো আছে হাসান ভাই, এই যে আমাদের এক্সট্রাইল আছে, এটা এরকম এক্সট্রাইল আমাদের দুইটা আছে, দুইটা সেম কালারের দুইটা। আজান দিয়ে দিছে, আমরা আজকে ভিডিও শেষ করতেছি, সরি। নেক্সট আবার দেখা হবে দু একদিনের ভিতরেই, কালকে দেখা হবে। দাম হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরো মডেল, সরি পনেরো পনেরো সরি সরি সরি।
আরে পূর্ণ মডেল। আচ্ছা আপাতত বিদায়। একজন লাগছে সাড়ে বাইশ লাখ হবে, ওনারাই দামাদামি করতেছে। আচ্ছা আল্লাহ হাফেজ, আজান দিচ্ছে, আপাতত।
আল্লাহ হাফেজ, আজান দিচ্ছে।